মানুষ তখনই অহংকার করে যখন মানুষ তার যোগ্যতার চাইতে খুব সহজে অনেক বেশি কিছু পেয়ে যায়, তাই নয় কি? জানো তো বন্ধুরা, তুমি কতটা কষ্টে আছো, কতটা দুঃখে আছো, তোমাকে কেউ দেখতে আসবে না। একবার প্রাণ খুলে হেসে দেখো, তোমাকে হিংসে করার মতো লোকের অভাব হবে না। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, কারণ খারাপ সময় আসলে তোমাকে ভালো রাখতে কেউ আসবে না। জানো তো বন্ধুরা, কাউকে আপন ভেবে বেশি ভালোবাসতে যেও না। ভালোবাসা এমন একটা জিনিস, মানুষ বেশি পেলে অবহেলা করতে শুরু করে, সেই ভালোবাসার মর্যাদা কেউই দিতে পারে না। সরল মানুষদের সবচেয়ে বড় ভুল কোনটা জানো তো? কিছু মানুষের অভিনয় বুঝতে না পারা। তোমরা জানো তো, আমাদের সমাজে কিছু কিছু মানুষ আছে যারা সাপের থেকেও অনেক বিষাক্ত হয়। সাপকে তো আমরা দূর থেকেও চিনতে পারি, তাই না? কিন্তু বিষাক্ত মানুষদের চেনা খুবই কঠিন। কিছু কিছু মানুষ আছে জানো তো, তারা নিজেকে নিয়ে খুব অহংকার করে। তারা হয়তো জানেই না যে ফুলের গন্ধ একদিন শেষ হয়ে যায়। আমরা তো মানুষ, মানুষ হয়ে কেন এত অহংকার করবো বলো তো? আমরা কি সবাই পৃথিবীতে চিরস্থায়ী? তাদের কাছে হয়তো টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পদ অনেক আছে, কিন্তু একবার ভেবে দেখেছেন তার কাছে সত্যি কি প্রিয়জন মানুষ আছে? তারা হয়তো জানেই না যে টাকা পয়সার শূন্যতার চেয়ে, অর্থের শূন্যতার চেয়ে প্রিয়জন মানুষদের, ভালোবাসার মানুষদের শূন্যতা বেশি কাঁদায়। তো চলো বন্ধুরা, আমি অনেকক্ষণ বক বক করলাম আর মাঝে মাঝে ইমোশন হয়ে পড়ছি। চলো, ভালোবাসলেই যে ভালোবাসা পাবে এটা ভেবো না কখনোই, এটা ভাবা ভুল, কারণ দুনিয়াটা এখন স্বার্থের উপর চলে। চলো, আর দেখো এখানে আমি দেখাচ্ছিলাম বাপ ছেলে মিলে, দেখো দুজনেই একই রকমভাবে ঘুমিয়েছে। তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি, তো তোমরা দেখে নাও। চলো, আমিও ঘুমিয়েছিলাম, তো আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। তো ঘুম থেকে উঠে দেখি সোনু আর সোনুর বাবা এখানে নেই, তো ওরা বোধহয় গেছে স্কুল মাঠে। তো সোনু ঘুমানোর আগে বলেছিল যে আমাকে ঘুম থেকে উঠে স্কুল মাঠে নিয়ে যেতে হবে। তো ওখানে অনেক বাচ্চা কাচ্চা আসে, হয়তো খেলা করছে বোধহয়। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো শুভ বিকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। তো তোমাদের সাথে রান্না বান্নাটা আর শেয়ার করিনি, ওই যে সবজি কাটছিলাম তখনই একটু ভিডিও করেছিলাম। তো আমি কাঁঠাল তরকারি রান্না করেছিলাম আর করেছিলাম বেগুন ভাজি। তো রান্নাবান্না খাওয়া দাওয়া করে আমরা এখানে ঘুমিয়ে পড়েছিলাম। তো আমি মোবাইল ঘাঁটতে ঘাঁটতে আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে ছেলে, তো এখন ভাবছি কি করি কি করি। তো তোমাদের দাদাভাই বলেছিলাম ভুট্টা নিয়ে এসেছিলো বাড়ি থেকে, আমি এখন ওগুলো ছুলবো, ছুলে ভাজবো, চা বানাবো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, ততক্ষণে ওরা আসুক।
তো আজকে একটু আকাশটা দেখো মেঘলা মেঘলা করছে, বৃষ্টি বৃষ্টি আসবে এরকম ভাব করেছে আর কি। আমি এখানে দেখো একটু রিলস বানানোর চেষ্টা করছি, কিন্তু চারিদিকে লোকজন তো হচ্ছে না আমার কাছে। এমনি একটু ট্রাই করলাম, ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। আকাশটা দেখো কত সুন্দর। তো এখানে একটু আসলাম, এত মশা কামড়াচ্ছে। আর সোনু আর সোনুর বাবা স্কুল মাঠ থেকে বাড়ি আসছে, তো তোমরা দেখতেই পারবে ওইদিকে আমাকে ডাকাডাকি করছে, আর আমি এদিকে চুপ করে দাঁড়াইছি।
তো আমি বাইরে দাঁড়িয়ে আছি, আমাকে দেখেনি ওরা, বাড়িতে গিয়ে আমাকে খোঁজাখুঁজি করছে। আমি এইদিকে এইদিকে আমাকে খুঁজছে বাড়িতে গিয়ে, এই যে।
তো চলো এখন জামা কাপড়গুলো ঘরে নিয়ে যাব। তো চলো, আমি আলিপুরদুয়ার জেলার ছোট্ট গ্রাম থেকে বলছি, আমি টুম্পি। আমার নতুন ব্লগ ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো ভিডিওটা বেশি আমি বড় করবো না। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকে যারা প্রথম দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কয়েকদিন ধরে দেখছি ইউটিউব বলো ফেসবুক বলো, ফেসবুকে ফলো করে আবার আনফলো করে দিচ্ছ, আবার ইউটিউবেও দেখছি সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছ। এটা কেন করছো বলো তো? তো তোমরা যারা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করতে চাও তারা এই ভুলটা কখনোই করো না। এটা করলে তোমার নিজেরও ক্ষতি, আমারও ক্ষতি। আর তোমরা তো জানোই যে আমরা সোশ্যাল মিডিয়ায় সাকসেস পাওয়ার জন্য কতই না খাটনি খাটি। আর এত কিছু খাটনি করার পর আমরা যদি ছোট ছোট ভুলগুলো যদি করে থাকি তাহলে কী হবে বলো, তোমরাই বলো। তো চলো এটাই বলার ছিল, আর ভিডিওটা বেশি আমি বড় করব না। চলো আজকের মতো এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে টাটা।